টবের মাটিতে আমরা অনেকেই শখ করে বিভিন্ন ফলের গাছ রোপণ করি, তার মধ্যে কমলা, মালটা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, সাতকি কমলা এই জাতীয় কমলা গাছগুলো রোপণ করি। কিন্তু মূল যে সমস্যা আছে, এই ফলগুলো বড় হচ্ছে না। তাই ফলগুলো দ্রুত বড় করতে হলে আপনাকে দুইটা টিপস ফলো করতে হবে। তাই প্রথম টিপসটাকে আমরা একটু জেনে নিই। প্রথম যে টিপসটা হবে, গাছকে আমাদের সুস্থ সবল রাখতে হবে। গাছ যদি সুস্থ সবল থাকে সেক্ষেত্রে ফলটা কিন্তু বড় হয়, নয়তো গাছ যদি রোগাক্রান্ত হয়ে থাকে ফলটা পরিপূর্ণ হয় না, পরিপুষ্ট হয় না। তাই অবশ্যই রোগ মুক্ত রাখতে হবে। রোগ মুক্ত রাখতে হলে প্রতি 15 দিন অন্তর অন্তর কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক স্প্রে করে যাবেন? যেমন অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক স্প্রে করতে পারেন, যেটা মাকড়ের সমস্যা দেখা যায়, অথবা বিশেষ করে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন, অথবা বিশেষ করে আপনি ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন। যে কোনো একটা নেবেন। পাশাপাশি একটা ছত্রাকনাশক, যেমন কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক। কতটুকু মাত্রায় বোতলের গায়ে অথবা প্যাকেটের গায়ে সুন্দরভাবে লেখা আছে কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে। তাই সর্বপ্রথম আপনাকে এই কাজটা করতে হবে, কীটনাশক এবং ছত্রাকনাশক প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই স্প্রে করে যেতে হবে। তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার 2 থেকে 3 দিন পর পুনরায় আবার আপনাকে আরেকটা জিনিস স্প্রে করতে হবে, সেটা হচ্ছে বোরন সার। 1 লিটার পানিতে 2 গ্রাম বোরন সার নেবেন আর 2 গ্রাম সিলেটেড জিঙ্ক, 2 গ্রাম বোরন, 2 গ্রাম সিলেটেড জিঙ্ক, পাশাপাশি বিশেষ করে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র চা চামচের হাফ চামচ, বিশেষ করে 2 থেকে 3 গ্রাম পরিমাণ নেবেন। এই তিনটা জিনিস একত্রে না করে আপনি আলাদা আলাদাভাবে একটু স্প্রে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ফলটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে। তবে অনেকেই বলতে পারেন, ভাই ম্যাগনেসিয়াম সালফেট আমার কাছে নেই, জিঙ্ক সালফেট নেই, পাশাপাশি বোরন নেই, এখন আমি কি করব? এর বিপরীত কি আছে? আপনার কাছে কি ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট, বিশেষ করে অনুখাদ্য আছে? অনুখাদ্য যেমন মোবোমিন আছে, এগ্রোমিন ম্যাক্স আছে, যার মধ্যে এই ধরনের উপাদান আছে, ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক, এরকম 7 থেকে 8টি উপাদান থাকে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে। আপনি প্যাকেটের পিছনে সুন্দরভাবে লেখা আছে, সেটা দেখে নেবেন এই উপাদানগুলো আছে কিনা। ম্যাগনেসিয়াম, জিঙ্ক, কপার, আয়রন, এরকম 7 থেকে 8টি উপাদান যদি থাকে, সেই মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি 1 মাস অন্তর না, মাত্র 10 থেকে 15 দিন অন্তর অন্তর, প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 2 গ্রাম হারে যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ফলটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে। তবে ফল পাকা পর্যন্ত অবশ্যই আপনাকে স্প্রে করে যেতে হবে। এবার দ্বিতীয় টিপসটা আমরা জানবো, সেটা হচ্ছে খাবারের বিষয়টা। আসলে খাবারের বিকল্প কোনো কিছু নেই। গাছ যদি সঠিক পুষ্টি মাটি থেকে সংগ্রহ করতে না পারে, গাছ কিন্তু সুস্থ সবল থাকবে না, ফলটা কিন্তু বড় হবে না। তাই গাছকে সুস্থ সবল রাখতে হবে, পাশাপাশি ফলটাকে বড় করতে হবে। সেজন্য আপনাকে মাটিতে খাবার দিতে হবে। কোন ধরনের খাবার দিবেন? তাই খাবার দেওয়ার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে আসলে টব পরিমাণ বুঝে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। যারা 25 গ্যালনের জিও ব্যাগে সেট আপ দিচ্ছেন যে কোনো লেবু গাছ অথবা প্লাস্টিকের হাফ ড্রামে, তাদের জন্য কতটুকু মাত্রায় খাবার?
আনুমানিক হারে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন 2 থেকে 5 কেজি পরিমাণে, অথবা বিশেষ করে যে কোনো কম্পোস্ট সার একটু দেওয়ার চেষ্টা করবেন। এটা কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা না। তবে যদি এর আগে জৈব সার দিয়ে থাকেন 2-1 মাস আগে, সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। আর যদি না দিয়ে থাকেন এখন আপনি একটু দেওয়ার চেষ্টা করবেন। আর এই জৈব সারের মধ্যেও একটু রাসায়নিক সার দেওয়ার চেষ্টা করবেন, সেটা কি ট্রিপল সুপার ফসফেট TSP দেবেন। কতটুকু মাত্রায়? মাত্র 50 গ্রাম পরিমাণ ফসফরাসযুক্ত সার, যেটা 50 গ্রাম পরিমাণ। আর দিবেন ইউরিয়া সার 25 গ্রাম পরিমাণ ইউরিয়া সার, আর 25 গ্রাম লাল পটাশ, যেটা MOP মিরোপা পটাশ। এই তিনটা জিনিস একটু একত্রে করে গাছের গোড়ায় প্রতি 1 মাস অন্তর অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের একটু ছোটো টব প্লাস্টিকের ক্যারেটে রোপণ করেছেন, অথবা 15 গ্যালনের বিশেষ করে একটা দেখা যায় যে লেবু গাছ রোপণ করেছেন 15 গ্যালনের একটা জিও ব্যাগে, অথবা ছোটো একটা টবে রোপণ করেছেন, সেক্ষেত্রে সারের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর যদি এর থেকে বড় একটি টবে রোপণ করে থাকেন, সেক্ষেত্রে সারের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। অনেকেই হয়তো বুঝতে পারেনি যে সারের পরিমাণটা, আমি বলেছি আনুমানিক হারে 2 থেকে 5 কেজি পরিমাণে জৈব সার দিতে পারেন, তবে কম বেশি গেলে কোনো সমস্যা না। এই জৈব সারের মধ্যে যেমন 50 গ্রাম TSP, যেটা ট্রিপল সুপার ফসফেট 50 গ্রাম পরিমাণ, এবং ইউরিয়া সার 25 গ্রাম পরিমাণ, আর এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, সেটা হচ্ছে 25 গ্রাম পরিমাণ। এই তিনটা জিনিস আর জৈব সার একত্রে করে প্রতি 1 মাস অন্তর মাটিতে একটু দেওয়ার চেষ্টা করবেন। তবে মাটি যদি ভিজে থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, কেননা এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, অনেক সময় টবের মাটি ভিজে রয়েছে, তাই ভিজে অবস্থায় দেওয়ার দরকার নেই। যখন মাটিটা একটু শুকিয়ে যাবে, মাটিটা একটু আলগা করে নিয়ে এই সারটা একটু দেওয়ার চেষ্টা করবেন, আর পানিটা অন্তত একটু স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। আর যারা মাটিতে রোপণ করেছেন লেবু গাছ, বিশেষ করে একটা গাছের জন্য আনুমানিক 5 থেকে 10 কেজি পরিমাণে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। এই জৈব সারের মধ্যে বিশেষ করে 200 থেকে 250 গ্রাম পরিমাণ ট্রিপল সুপার ফসফেট, যেমন TSP, পাশাপাশি MOP মিরোপা পটাশ 200 গ্রাম পরিমাণ, আর 200 গ্রাম ইউরিয়া সার। এই তিনটা জিনিস একত্রে করবেন, পাশাপাশি জৈব সার প্রতি 1 মাস অন্তর গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার ফলটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে। পাশাপাশি ওই স্প্রেগুলো করে যাবেন একটু। এবার হয়তো বুঝতে বাকি নেই যে লেবু ফল দ্রুত বড় করার জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, চারা রোপণ করার সময় ভালো মানের জাত সংগ্রহ করে রোপণ করবেন, সেক্ষেত্রে অল্প পরিচর্যায় বেশি বেশি ফলন পাবেন এবং ফলটাও দ্রুত সময়ের মধ্যে বড় হবে। এটাই হচ্ছে বিষয়। তাই ধৈর্য সহকারে এতক্ষণ যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, চেষ্টা করবেন অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন, পাশাপাশি একটা লাইক দিয়ে যাবেন। আর এখনও যদি আমার পরিবারের সদস্য না হন, একটু সদস্য হয়ে যাবেন। আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।